উনত্রিশ।
ইনশাআল্লাহ।
এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে যদি কেউ করতে চায় এক্সচেঞ্জ?
অবশ্যই ভাইয়া, এক্সচেঞ্জের অফার আমাদের কাছে রয়েছে। X One কার্বন ভাইয়া, দেখেন X One কার্বন, এটা কিন্তু i five এর সেভেন জেন, i five এর সেভেন জেন কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। কোনো স্কেচ নাই, এটা কিভাবে সম্ভব?
না না ভাইয়া ভাই এগুলো সবই ম্যাক্সিমামই প্রজেক্টর ইউজ আমরা ল্যাপটপগুলো নিয়ে আসি এবং অরিজিনাল চার্জার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি চাচ্ছেন যে একটু ফ্রি ফায়ার খেলবেন বা পাবজি খেলবেন বা যারা পনেরো ইঞ্চি ফ্রিল্যান্সিং করেন তাদের অনেক ডিসপ্লে বড় প্রয়োজন পড়ে, কিন্তু পিছনে এবং সামনে দুই পাশেই কিন্তু ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি camera and gadget. Camera গ্যাজেটে কি কি পাবো? বর্তমানে যুগ হয়ে গেছে আমাদের আধুনিক, আর কল্পনাই করা যায় না আমাদের কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া অনলাইন থেকে ইনকাম করা বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গেলে অবশ্যই আমাদের প্রয়োজন কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার, ডেস্কটপ যেটাই নেই না কেন। ভিউয়ার্স, ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে নয়ন ভাই আমাকে সহযোগিতা করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই এখন আধুনিক যুগে তো কল্পনাই করা যায় না, বর্তমানে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপ ছাড়া তো চলাই যায় না বলা চলে,
জি জি, না না কোনোভাবেই চলা যায় না, এখন সবারই একটা ল্যাপটপ প্রয়োজন।
প্রয়োজন।
জি
তো ভাই আপনাদের কাছে অনেক ল্যাপটপ দেখতেছি, হ্যাঁ, লেটেস্ট কালেকশন কি আছে?
জি জি ভাইয়া,
এগুলো তো ইউজ রিকন্ডিশন।
জি প্রত্যেকটাই ইউজ রাখতেছি। আপনারা যারা চাচ্ছেন নতুন নিতে তারাও অবশ্যই নতুনও নিতে পারবেন। নতুন আজকে ভিডিওতে আমরা দেখাবো না, আর নতুন যে মডেলটা আপনার চাই আপনি অবশ্যই আমাদের জানাতে পারেন অথবা আমাদের সরাসরি শপে আসতে পারেন। আর আজকে যদি একটু লেটেস্টের মধ্যে কিছু চাই বা একটু আপডেটের মধ্যে কিছু চাই, থিঙ্কপ্যাডের এই ল্যাপটপ ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু লেনোভো মাদার ব্র্যান্ড, কিন্তু এটা এটা কিন্তু X One Yoga যে মডেলটা, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু I five এর টেন জেন, I five এর টেন জেন ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে একদমই লেটেস্ট কিন্তু এটা, ঠিক আছে, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
ও চমৎকার। আচ্ছা,
আর কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট ফাঙ্গাস বা স্ক্র্যাচ কিচ্ছু থাকবে না। আর এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকায় ভাইয়া।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ কত সময় পাবো?
এটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কিন্তু আমাদের ওয়ারেন্টি থাকবে দুই থেকে আড়াই ঘন্টা। দুই থেকে আড়াই ঘন্টা না পাইলে আমরা সাত দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব আপনাকে।
দুই থেকে আড়াই ঘন্টা। ল্যাপটপে তো কোনো রিপেয়ারিং বা কিছুই হয় নাই তো, হাত দেওয়া হয় নাই তো?
কিচ্ছু করা হয় নাই ভাইয়া, আপনি আইসা প্রয়োজনে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
তারপরে যদি দেখাই ডেলের এই ল্যাপটপটা দেখেন, ডেলের এটা কিন্তু মোটামুটি প্রায় পনেরো ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে।
ওয়াও চমৎকার।
আর এটা কিন্তু টাচ ডিসপ্লে, এটা কিন্তু টাচ ডিসপ্লে I সেভেনের সিক্স জেন, I সেভেনের সিক্স জেন ষোলো পাঁচশো বারো জিবি।
টাচ
এটা কিন্তু ফাইভ ফাইভ ওয়ান জিরো যে মডেলটা, এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু টাচ ডিসপ্লে ভাইয়া। আর এটা ডিসপ্লেটা এটার কিন্তু এটাও কিন্তু সেম চার পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
এটার ব্যাকআপ কতক্ষণ পাবো? ব্যাটারি ব্যাকআপ
এটা কিন্তু ডিসপ্লে বেজেল নাই বললেই সারে, এইটু এই দিক দিয়ে দেখেন ভাই, বেজেল একবারই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজেলই নাই, হ্যাঁ।
আর ডিসপ্লেটা কিন্তু নর্মালি আপডেট যে ডিসপ্লেগুলো এই ডিসপ্লের মতো, আর একদমই রিজনেবল প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, life time free service warranty পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর কি থাকতেছে? আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হলো one zero three zero G three যে মডেলটা, এটা হলো এইচপি, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট প্লাস টাচ ডিসপ্লে, আপনার ফেস আইডি রয়েছে এবং আপনার এটাতে কিন্তু আই ফাইভের এইট জেন, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
ওয়াও, তিনশো ষাট ডিগ্রি রোটেট, জি,
আপনারা চাইলে লকটা ফিঙ্গারও দিতে পারবেন, কোনো সমস্যা নাই মোবাইলের মতো। আর এটা কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা,
এখন অনেক অনেক কোয়ান্টিটি আছে, আপনি চাই দেখে শুনে নিতে পারেন এবং এইটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের।
ফ্রেশ কন্ডিশনে একেবারে।
জি ভাই। তারপরে মাইক্রোসফটের এই ল্যাপটপটা দেখেন, মাইক্রোসফটের এই ল্যাপটপটা কিন্তু আপনার বলতে পারেন যে এইখানে যে কাটাটা, এটা কিন্তু দেখেন অলমোস্ট কাটা কাটা লাগাইছে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না এটা কীভাবে লাগাইছে। এটা খুবই সুন্দর করছে, লুকটা যদি দেখেন সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর ভাই।
ওয়াও, অসাধারণ একটা লুক করছে।
দেখেন এই এই জিনিসটা দেখেন অনেক সুন্দর মাইক্রোসফটের।
হ্যাঁ,
এটা কিন্তু পিছনে এবং সামনে দুই পাশেই কিন্তু ক্যামেরা আছে। নর্মালি কিন্তু ল্যাপটপে কিন্তু এক পাশে ক্যামেরা থাকে, হ্যাঁ, আর এটা কিন্তু দুই পাশেই ক্যামেরা আছে।
শুধু ফ্রন্টে থাকে ক্যামেরা। হ্যাঁ,
আর এটা কিন্তু বুক টু যে মডেলটা, এটা আই ফাইভের সেভেন জেন, I ফাইভের সেভেন জেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিয়াল্লিশ হাজার টাকা অনলি
জি, এটা যদি একটু ঘুরে দেখে আপনি দেখেন, এটার কিপ্যাডটাও দেখেন একদমই ফ্রেশ, মানে এটা ইউজই করা হয় না এরকম। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমাদের কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রজেক্টে ইউজ করা। আপনি যদি দেখেন একটা সিঙ্গেল ময়লা ডেন্ট কিচ্ছু নাই, মানে দেখলেই বোঝা যাচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
প্রজেক্টের প্রোডাক্টগুলো। আচ্ছা, স্কেচ পর্যন্ত কিচ্ছু নাই, ফ্রেশ, অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
তারপরে যদি আমরা এটা যদি দেখাই আরেকটা মডেল এইচপির, এটা কিন্তু আই ফাইভের এইট জেন, I ফাইভের এইট জেন, এটা কিন্তু পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া।
অনলি তিরিশ হাজার টাকা।
একদমই ফ্রেশ কন্ডিশন দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ কন্ডিশন। এটা তো ফিঙ্গার আছে, এক্সট্রা র্যাম লাগানো যাবে, কোনো সমস্যা নাই।
র্যামের স্লটে কি এক্সট্রা র্যাম লাগানো যাবে? ওকে,
তারপরে চাইলে আরেকটা দেখেন, এই যারা পনেরো ইঞ্চি ডিসপ্লে আছে, অনেক বড় ডিসপ্লে, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের অনেক ডিসপ্লে বড় প্রয়োজন পড়ে, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা আই ফাইভের, এটাও এইট জেন, এটাতে ফিঙ্গার রয়েছে, এটা কিন্তু প্রোবুকের কিন্তু। আর এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন।
অনলি তেত্রিশ হাজার টাকা।
দেখেন একটু যদি কন্ডিশনটা দেখেন, দেখেন একটা স্ক্র্যাচ ডেন্স কিচ্ছু নাই, একদমই ফ্রেশ,
হ্যাঁ, কোনো স্কেচ নাই, একেবারে ফুল ফ্রেশ, ব্র্যান্ড নিউ বললেই বলা চলে, বলা যায়।
ব্র্যান্ড নিউ বলতে পারেন ভাই।
হ্যাঁ,
তারপরে যদি দেখি যারা চাচ্ছেন যে একটু ফ্রি ফায়ার খেলবেন বা পাবজি খেলবেন বা হাই কনফিগারেশনে কোনো গেম খেলবেন অথবা ভিডিও এডিটিং করবেন অথবা ফ্রিল্যান্সিং করবেন, যাই করেন না কেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে বা চোদ্দো, হ্যাঁ এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটা আই ফাইভের টুয়েলভ জেন, I ফাইভের টুয়েলভ জেন ষোলো পাঁচশো বারো জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ষোলো পাঁচশো বারো, পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এছাড়াও যদি বা একটু ভিতরে যদি দেখায় আপনার দেখেন MacBook প্রো, MacBook প্রো দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, জি ভাই দুই হাজার সতেরো মডেল MacBook প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন, উনপঞ্চাশ হাজার টাকা।
সতেরো মডেল, আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ কত সময় পাবো?
এইটাও আপনি তিন ঘন্টা প্লাস পাবেন ভাইয়া, এবং অরিজিনাল চার্জার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন।
তিন ঘন্টা প্লাস laptop ব্যাগ পাবো।
তারপর ওয়ান জিরো থ্রি জিরো কিন্তু অনেকগুলো কন্ডিশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও কিছু মডেল আছে, যদি আমি একটু দেখাই, আপনি হয়তো ক্যামেরাটা একটু জুম করেন অথবা একটু ভিতরে আসেন, আমি একটু দেখাই আপনাদেরকে ভাইয়া। দেখেন এই যে দেখেন ডেলের, ডেলের আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে। ডেলের এটা কিন্তু আই ফাইভের সেভেন জেন বি প্রো যে মডেলটা, এটা কিন্তু লেটিটিউড যেই মডেলটা, এটা কিন্তু আপনার দেখেন এক্সট্রা করে যে ইয়ারটা প্যানেলটা, এটাও কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদমই লো প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
জি। তারপরে যেটা দেখাবো এটা হলো থিঙ্কপ্যাডের, থিঙ্কপ্যাডের T four eight zero S যে মডেলটা, এটা হলো থিঙ্কপ্যাডের, এটা পেয়ে যাবেন। এটা কিন্তু আই সেভেনের এইট জেন, I সেভেনের এইট জেন পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইজে মাত্র ছত্রিশ হাজার টাকা।
এই জেনারেশন,
দেখেন মাত্র ছত্রিশ হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন।
ছত্রিশ হাজার টাকা,
জি ভাই। তারপরে যদি দেখাই আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাই, এটা হলো থিঙ্কপ্যাডের, এটা কিন্তু টি ফাইভ নাইন জিরো যেটা, টি ফাইভ নাইন জিরো, এটা দেখেন, এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা এটা ডিসপ্লে কিন্তু প্রায় পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু আই সেভেনের এইট জেন, এটা কিন্তু আই সেভেনের এইট জেন এবং এটা কিন্তু প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
জি।
আমাদের কাছে যতগুলো ল্যাপটপ দেখাচ্ছে কোনোটাই কিন্তু রিপেয়ারিং হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
না, কোনোটাই রিপেয়ারিং হয় না ভাই, আপনারা প্রয়োজনে দেখে নেবেন ভাই। আসেন, আমরা বলবো প্রত্যেকটা কাস্টমার অনলাইনে নেওয়ার দরকার নেই, আগে আসেন দেখেন বুঝেন তারপরে নেন।
হ্যাঁ,
তো ডেলের সেম আরেকটা ল্যাপটপ যদি দেখাই কনফিগারেশন কম প্রাইজের মধ্যে, এটাও ডেলের, এটাও আই সেভেনের সেভেন জেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই। তারপরে যদি আমরা ডেলের একটা ছোট্ট ডিভাইস দেখাই, যারা অনেকে চাচ্ছেন যে সিম্পলের মধ্যে ছোট্ট একটা ডিভাইস চান, তারাই এই ডিভাইসটা দেখতে পারেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
ওয়াও, এটা চমৎকার একটা
এটা কিন্তু আপনার একদমই ছোট, মিনি, একদম মিনি বলতে পারেন।
মিনি মিনি ল্যাপটপ বলা চলে।
এটা কিন্তু আই সেভেনের সিক্স জেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা। তারপরে যদি আমরা আরেকটা দিন এসপির মডেল দেখাই, এটা হলো four four zero G seven, four four zero G seven, four four zero G seven কিন্তু আই ফাইভের টেন জেন, I ফাইভের টেন জেন, এটা কিন্তু ফিঙ্গার রয়েছে, ফেস আইডি রয়েছে, সব কিছু রয়েছে।
four zero G seven,
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একদমই ফ্রেশ কন্ডিশন, উনচল্লিশ হাজার টাকা।
কোনো স্কেচ নাই, এটা কিভাবে সম্ভব?
না না ভাই, ভাই এগুলো সবই ম্যাক্সিমামই প্রজেক্টের ইউজ আমরা ল্যাপটপগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ও প্রজেক্টের যে
প্রজেক্টে জানেন তো দশ দিন পনেরো দিন, হ্যাঁ হ্যাঁ দশ দিন পনেরো দিন ইউজ করার পরে ওনারা এই ল্যাপটপগুলো ইউজ করে না, তখন এগুলো আমরা লড়ে কিনে নিয়ে আসি।
লড়ে নিয়ে আসেন
তারপরে যেটা দেখাবো এটা কিন্তু থিঙ্কপ্যাডের, এটা কিন্তু X1 কার্বন ভাইয়া, দেখেন X1 কার্বন, এটা কিন্তু আই ফাইভের সেভেন জেন, I ফাইভের সেভেন জেন কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, আর যারা চাচ্ছেন একটু ইয়াটা র্যামটা বাড়ায় নিতে, যেমন ষোলো জিবি দিয়ে নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন ষোলো জিবি দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
জি, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আপনি যেমন চান এরকম করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে প্রত্যেকটা ল্যাপটপই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনার ডেলের আরেকটা ল্যাপটপ যদি দেখাই, আই ফাইভের সেভেন জেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এটাও আমাদের কাছে নিতে পারবেন। এটা আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে এটা।
ওয়াও, চমৎকার,
তিনশো ষাট ডিগ্রি রোটেট টাচ ডিসপ্লে, তারপরে আপনার এটা কিন্তু কিন্তু ফেস আইডিও রয়েছে। আর এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। দেখেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র উনত্রিশ হাজার টাকা, ওনলি উনত্রিশ হাজার টাকা।
ওনলি উনত্রিশ হাজার।
আর কন্ডিশনটা তো দেখছেন, একটা সিঙ্গেল ডেন্টও নাই বা স্ক্র্যাচ কিন্তু নাই।
হ্যাঁ, একটা স্কেচ পর্যন্ত নাই।
জি ভাই, তো এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা যদি চান নতুন ল্যাপটপ নিতে তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর পুরান ল্যাপটপগুলো তো আমরা কিছু দেখাইলাম, অন্য অন্য ভিডিওতে নেক্সট আরও কিছু দেখাবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে যদি কেউ করতে চায় এক্সচেঞ্জ?
অবশ্যই ভাইয়া এক্সচেঞ্জের অফার আমাদের কাছে রয়েছে, আমাদের কাছ থেকে নিলেও নিতে পারবেন, অথবা আপনার কাছে যদি কোনো ল্যাপটপ থাকে একটু চেষ্টা করুন ভালো জিনিসগুলো আনার জন্য, কারণ আমরা প্রত্যেকটা ভালো কাস্টমার রেখে দিতে চেষ্টা করি।
জি, অনেকেই দেখা যাচ্ছে যে টাকার জন্য বা কোনো সমস্যা হয়েছে, হ্যাঁ, আর্থিক অবস্থা খারাপের জন্য ল্যাপটপ বিক্রি করতে চায়, সেক্ষেত্রে কিনেন?
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া, যদি কিন বিক্রি করতে চাইলে আমরা আপাতত নিচ্ছি না, কারণ সবার কাছে প্রপার ডকুমেন্টস থাকে না।
হ্যাঁ, ডকুমেন্টস যদি থাকে সেক্ষেত্রে কেনা যায়।
অবশ্যই যদি ডকুমেন্টস থাকে, যেমন ডকুমেন্টস বলতে ভোটার আইডি কার্ড হলেও হবে না ভাইয়া, ক্যাশ মেমো বক্স থাকতে হবে, তাহলে অবশ্যই নিব।
ক্যাশ মেমো, জি, আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পনেরো দিনের replacement, life time free service warranty থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা করে ব্যাগ ফ্রি দিয়ে থাকি, আর অরিজিনাল চার্জার থাকবে,
ওকে, প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার পাবো।
প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার থাকবে। শপের লোকেশনটা যদি একটু আপনাদেরকে বলে দেই সহজ করে, তো আমাদের শপের হলো ঢাকা মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level six লিফটের ফাইভ ছয়শো পনেরো নাম্বার শপ, আর camera & gadget.
জি, তো ভিউয়ার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।